দশমীঘাট এলাকার কিছু বখাটে যুবকের লাগাতার তাণ্ডবে চরম আতঙ্কে জয়নগর এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়েও পুলিশের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা না নেওয়ায় দুষ্কৃতীদের সাহস আরো বেড়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। স্থানীয়দের অভিযোগ, ওই যুবকদের বিরুদ্ধে আগেও পশ্চিম থানায় একাধিকবার অভিযোগ জানানো হলেও police কোনো কর্ণপাত করেনি। এর ফলে পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গতকাল রাতে জয়নগর জেপিসি ক্লাব সংলগ্ন এলাকায় এক রিকশা চালককে মারধর করতে দেখা যায়। দশমীঘাট এলাকার এক যুবককে সেই সময় ঘটনাটি থামাতে গেলে জয়নগর এলাকার অভিভাবক স্বপন রায়কে মারধর করা হয়। অভিযোগ, ওই যুবক ফোন করে দশমীঘাট এলাকা থেকে আরো 1000 যুবক ডেকে আনে। তারা এসে স্বপন রায়ের উপর চড়াও হয়। স্বপন রায়কে বাঁচাতে এগিয়ে এলে এলাকার আরো বেশ কয়েকজন অভিভাবক আক্রান্ত হন। মারধরে একাধিক ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী কিছু দুষ্কৃতীকে চিহ্নিত করেছেন। অভিযোগ, যাদের নাম উঠে এসেছে তারা হলো রণবীর গুহ, অধিরাজ দহ ওরফে সানি এবং প্রকাশ চৌধুরী। এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ পশ্চিম থানায় ডেপুটেশন প্রদান করেন জয়নগর এলাকার বাসিন্দারা। এখন দেখার police পক্ষ থেকে আদৌ কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয় কিনা।
এরকমভাবে আক্রমণ করে আমরা এলাকার লোকজনের উপরে। আগামী 15 দিন আগে আমাদের একটা বড় ভাইয়ের উপর আক্রমণ করছে, আজকে 15 দিন পর আবার এই ছেলেটি ঠিক আবার আক্রমণ করছে। মানে তারা কিছু কয় জানা, তারা কিছু করলে তারা মারধর আরম্ভ করে দেয়। একজনে মারতে গেছে, এখন যদি আটকেতে যায় আরেকজনে মারে, তারা মারে যায়, তারা সবাইই মারে। কালকে তিনজনে মারে ইনজোর্ড করছে।
কোন জায়গায় ছেলে?
হ্যাঁ, তারা দশমীঘাটের পোলাপান।
এদিকে কারা? আপনারা গার্জিয়ানরা তাদেরকে কিছু করতে পারেন না?
হ্যাঁ,
গার্জিয়ানরা কি তাদেরকে কিছু বারণ করতে পারেন না?
তারা গার্জেন, তারা বারণ করে না করে এটা আমরা কেমনি কমু, এটা আমরা তো জানি না, মানে এটা তারা গার্জেন করতে পারবো। কিন্তু আমরা তো থানায় এফআইআর করছি আগেবার, আগে যখন আমার বড় ভাইয়ের আগে একজন যে ইয়ে করছিল, এটা করছিল, তখন আমরা থানাতে এফআইআর করছিলাম, থানাতে কোনো পদক্ষেপ নিছে না, থানাতে কোনো পদক্ষেপ নিছে না। তার কারণে আমরা এখন পাড়ার সবাই মিলে আইছি থানাতে আবার পুনরায় এফআইআর করানোর লেগা, যে তারা কি রে আমরা তারা কিছু করবো না আমরা উপরে ছাড়বো।
এই ছেলেগুলি কি বারবার করতে?
এই ছেলেগুলি প্রতিনিয়ত শুধু আমরা পাড়ার লোকের উপরেই এরকম করতেছে।